Audio Jungle.
কথায় বলে ভক্তির শক্তি মহান। জীবনে চলার পথে যে কোনো সমস্যায় যে শব্দটি সবার আগে মুখ দিয়ে বেরোয় তা হলো মা। আর মা মানেই যে রূপ চোখের সামনে ভেসে ওঠে তা হলো দেবী কালিকা মা তারার। বাইশে আগস্ট দু হাজার চব্বিশ বৃহস্পতিবার এমনই এক জাগ্রত প্রতিষ্ঠিত মা তারা, যিনি তেতাল্লিশ উদয়নপল্লী দেশপ্রিয় নগর বেলঘড়িয়ায় অবস্থিত ত্রিশক্তি মন্দিরের প্রতিষ্ঠাত্রী দেবী, তিনি পূজিতা হলেন। বেলঘড়িয়া ত্রিশক্তি মন্দিরের পীঠাধীশ্বর শ্রী শ্রী এক হাজার আট মহামণ্ডলেশ্বর শ্রীমৎ স্বামী সুরজিতানন্দ মহারাজ সূর্যবংশীর আয়োজনে মা তারার বাৎসরিক পুজো অনুষ্ঠিত হয়ে গেল। এদিন নানা উপাচারে মায়ের আরাধনার আয়োজন হয়। দুশো চুয়াল্লিশ রকমের ভোগ নিবেদন করা হয় দেবী তারাকে। বেলঘড়িয়া ত্রিশক্তি মন্দিরে এই মাতৃ আবাহনে উপস্থিত হয়েছিলেন বহু ভক্ত। তাদের মধ্যে কেউ বা এসেছিলেন সুদূর সিমলা, দিল্লি, আসাম, গুয়াহাটি সহ বিভিন্ন বহিরাজ্য থেকে। ঠিক তেমনই রাজ্যের বিভিন্ন জেলা থেকেও বহু ভক্তের সমাগম হয়েছিল মন্দিরে। জগৎ বিখ্যাত কামাক্ষা মন্দিরের সেবায়তরাও উপস্থিত হয়েছিলেন ত্রিশক্তি মাতৃ মন্দিরে দেবী শক্তির আরাধনায়। এদিন বিশ্ব শান্তি মহাযজ্ঞ, নাম সংকীর্তন এবং ভোগ প্রসাদ বিতরণের আয়োজন ছিল। এক কথায় মহা সমারোহে ভক্তের আকুল প্রার্থনায় নানা উপাচারে পূজিতা হলেন দেবী তারা।
নমস্কার, জয় মা। আমি এক হাজার আট মহামণ্ডলেশ্বর স্বামী শ্রীমৎ সুরজিতানন্দ মহারাজ সূর্যবংশী উদাসীন। আজকে আমাদের যে এই যে পুজোটা, এইটা ত্রিশক্তি মন্দিরের মায়ের বাৎসরিক পুজো। এই প্রতি বছরের ন্যায় এবছরও মায়ের বিশ্ব শান্তি, সকলের মঙ্গল শান্তি কামনার্থে, সকলের সুখ সমৃদ্ধি কামনার্থে এই পুজো হয়ে আসছে। এবং এখানে মায়ের একটা বিশেষত্ব আছে, মা এখানে অপরূপ বেশে বসে এবং বিভিন্ন ব্যঞ্জন গ্রহণ করে। এই ব্যঞ্জনের প্রকার কোনোবার একশো আট, কোনোবার একশো ছাপ্পান্ন, এর মধ্যেই থাকে। এই ব্যঞ্জনের পরিবেশন হচ্ছে সমস্ত রকম খাবার মাকে নিবেদন করা, যা একটা মানুষ কিংবা জীবজগৎ বেঁচে থাকার জন্য এটা মাকে এই অন্ন দেওয়া হয়। তার কারণ মা যাতে সকলের মঙ্গল শান্তি বিধান করে এবং সকলকে অন্ন দান করে থাকে, এই জন্য মাকে এই অন্নটা দেওয়া হয়। আর এরপর হচ্ছে বিশেষ আরতি হয় এবং সারাদিন নামযজ্ঞ পুজো পাঠ হয়। এই পুজোটা শুরু হয় পূজার দিন, কালকে পুজো শুরু হয়েছে, অধিবাস কালীঘাটে একটা পূজা অর্চনা দিয়ে পুজো স্টার্ট হয়। আর কামাখ্যায় গিয়ে এই পুজো বাৎসরিক পুজো শেষ হওয়ার পর কামাখ্যায় গিয়ে মা কামাখ্যার স্থানে গিয়ে যে পুজোটা দেওয়া হয় তখনই এই বাৎসরিক পুজো সমাপন হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কালী কামাখ্যা, কালী তারা এবং মা কামাখ্যা। এই কামাখ্যা মূর্তি সচরাচর দেখা যায় না, কেন এটা গুরু আদিষ্ট ছাড়া, এরা সবাই হচ্ছে তন্ত্রের দেবী, এই জন্য গুরু আদিষ্ট ছাড়া এখানে পুজো করা যায় না। এখানে সম্পূর্ণ পুজো পাঠ হয়, বিহিত প্রকার তন্ত্র আচরণে পুজো হয়। মাকে সব রকম মৎস্য, পুষ্প, অন্ন, কারণ, মুদ্রা সমস্ত কিছু দিয়ে মাকে এই পুজো নিবেদন করা হয়। এই পুজোর একটাই আমাদের কাছে মায়ের কাছে প্রার্থনা, সকলের মঙ্গল করো, সকলের শান্তি প্রদান করো, সকলের সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ করো।
আপনার এই মন্দিরে আসতে গেলে কি করে আসবে?
আমার এইখানে মন্দিরে, ত্রিশক্তি মন্দিরে আসতে গেলে বেলঘড়িয়ায় ত্রিশক্তি মন্দির, forty three Udayanpalli, Deshapriya Nagar, near by Vivekananda Seva Sadan, এটাই হচ্ছে মন্দিরের ঠিকানা।
আর যারা দর্শনার্থীরা আসছে তাদেরকে কি বার্তা দেবেন? যারা আসতে পারছে না, আমাদের টিভি থেকে দেখবে যারা, কি বলবেন তাদের?
মায়া আজকে সকলকে বলি, মায়ের এই দর্শন খুব দুর্লভ দর্শন। কেন আজ মা বাৎসরিকের দিন, আমাদের এটা আদি পরম্পরায় পুজো চলে আসছে এবং এই মায়ের যে সবাই কথিত আছে, মা এই বাৎসরিকের দিনে উদার মনে থাকে, যে যা মনস্কামনা করে সেটি মা পূর্ণ করে। এই জন্য আমি সকল দর্শকগণকেও বলবো, যারা আপনার মাধ্যমে দেখছে কিংবা যারা এসছে, সকলে একই প্রার্থনা করতে বলবো যে মায়ের কাছে আপনার যা যা প্রার্থনা বাসনা সমস্ত কিছু মাকে প্রার্থনা করুন, আপনাদের সকলের মনোবাঞ্ছা পূর্ণ হোক, মা কৃপা করুক। জয় মা।
কি বলবেন আজকে?
আজকে আমি কামাখ্যা থেকে আসে, কামাখ্যা মন্দিরের আমার বাড়ি, ওইখানে আমি ওইটা ছেলে বানাইছে, ওইটাই আমার ছেলে। ছেলে বার্ষিক পূজায় আমি বার্ষিক যখন পূজা হয় আমি তখন আসে, এইবারও আসেন।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি কামাখ্যা থেকে আছি।
গুরুদেবের যে পুজোতে কি বলবেন আজকে? প্রচুর তো দর্শনার্থী আসছে আজকে।
হ্যাঁ, দর্শনার্থী তো অনেক। তো মা যেটা মাংসে উনাইকে মাকে ওইটাই দিছে মা, ওই জন্যে ভক্ত অনেক হয়েছে। ওই জন্যে আমিও বারবার আসে বছরে বছরে ওইখানে পূজায়। সবাই ভক্তকে আমি বলছে মার মন্দিরে আসেন, মাকে প্রণাম করে যান, যেটা চাইবে ওইটাই পাইবে।
গুরুদেবের
হ্যাঁ, জয় মা কামাখ্যা। বাস, আর কিছু বলবো না আর।
আজ আজকে যে গুরুদেবের যে পুজো, বার্ষিক পুজো নিয়ে কি বলবেন?
হ্যাঁ, এটা আর কি বলবো আর, আমি তো প্রত্যেক বছর আমি আছি থাকি যখন, আর বলার কোনো কাজে। বাস, ধন্যবাদ।